আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি হযরত দেওয়ান শাহ ওরফে গরম শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আমরা আপনাদের সম্পূর্ণ মাজার এবং মাজারের ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। মিজান এ ব্লগ থেকে আমি মোহাম্মদ মিজানুর রহমান আপনাদের স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে দেখছেন হযরত দেওয়ান শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। স্থায়ীরা এখানে গরম শাহ মাজার নামে এটি সবার কাছে পরিচিত। এই মাজারটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার দক্ষিণ বালিগাঁও গ্রামে অবস্থিত। অনেকটা পাহাড়ের উপরে এই মাজারটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই সিঁড়ি বেয়ে মাজারের উপরে উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা মাজার পরিদর্শনে আসেন বা যারাই মাজারে আসেন তাদের জন্য সুবিধার্থে এখানে সিঁড়ি করে দেওয়া হয়েছে। এই মাজারটি কখন এবং কত সালে এখানে হয়েছিল তা কেউই বলতে পারে না, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকেই আপনারা দেখতে পারবেন এখানে পাহাড় ছিল, ঘন জঙ্গল ছিল। সেই গঞ্জলেই বন জঙ্গলের মধ্যে এই মাজারটির অবস্থান ছিল। তাই কেউই নির্দিষ্ট বলতে পারেনি মাজারটি কবে কখন এখানে হয়েছিল। এরপর লোকমুখে শোনা যায়, আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি এই মাজারটির জন্য রক্ষণাবেক্ষণ এবং তখন দেখাশোনা করত। এখানে নাকি চারটি বাঘ এবং চারটি সাপ ছিল, তারা এই মাজার রক্ষণাবেক্ষণ করতেন। তারপর আস্তে আস্তে যখন মানুষজন এই মাজারটির জানতে পারেন, দেখতে পারেন, তখন সাধারণ মানুষ এই মাজার রক্ষণাবেক্ষণ করেন এবং এখানে খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আপনারা মাজারটি পয় পরিষ্কার করে রাখা হয়েছে। আমরা লোকমুখে জানতে পেরেছি যে এই মাজারটির পাশেই রেল লাইন আছে, যে রেল লাইনটি সিলেট, ঢাকা, চট্টগ্রামের সাথে সংযুক্ত। সেই রেলপথটি এই মাজারের পাশেই। তো শোনা যায় এই তখনকার রেল যারা চালাতো বা রেল গাড়ির ড্রাইভার যারা ছিল তারা এই মাজার সম্পর্কে জানতো না এবং এই মাজারের কাছাকাছি এসে ওনারা হরন বাজালে নাকি ট্রেনটি থেমে যেত। তারপর অনেক যখন এই মাজার সম্পর্কে জানতে পারলো এবং তারপর থেকেই এইখানে এসে এই মাজারটির এরিয়ায় আসলেই হরন বাজাতো না, নীরবতা পালন করত এবং ধীরে ধীরে এই মাজারের পাশ দিয়ে ট্রেন যাতায়াত করে। এটি হচ্ছে এটা অলৌকিক একটি ঘটনা। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা পুরো মাজার এরিয়া আপনাদের আমরা দেখাবো। এই মাজারকে ঘিরে এখানে রয়েছে একটি ঈদগাহ এবং একটি মসজিদ ও একটি মাদ্রাসা রয়েছে এবং বিশাল এরিয়া জুড়ে এখানে রয়েছে একটি কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনো আমাদের পেজটি ফলো করেননি আমাদের পেজটি ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা এই মুহূর্তে দেখছেন দেওয়ান শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, গরম শাহর মাজার নামে পরিচিত। এই এলাকার সবাই ওনাকে গরম শাহ নামে ডেকে থাকে। এখানে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় লেখা আছে হযরত গরম শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। তো ওনার প্রকৃত নাম হচ্ছে হযরত দেওয়ান শাহ রহমতুল্লাহ আলাইহি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর উপরে অবস্থিত এই মাজারটি, অনেক পাহাড়ের উপরে। আমরা জানি যে অলিগণ পীর আউলিয়ারা নির্জন এবং উঁচু স্থানে ধ্যানমগ্নে থাকতেন। তারা সেই স্থানগুলোই বেশিরভাগ পছন্দ করতেন যাতে তারা সেখানে নিরিবিলি ধ্যানমগ্নে থাকতে পারেন, কেউ তাদের ডিস্টার্ব না করতে পারে। সেজন্য তারা বিভিন্ন পাহাড়ের উপরে এবং জঙ্গলের ভেতরে গিয়ে ধ্যানমগ্ন করতেন। ঠিক তারই এটি একটি প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা জানলেন যে লোকমুখে আমরা জানতে পেরেছি এখানে চারটি বাঘ ও চারটি সাপ এখানে ওনার রক্ষণাবেক্ষণ করতো, ওনাকে পাহারা দিয়ে রাখতো। যখন এখানে লোকজন সবাই জানতো না, কেউ এই মাজার সম্পর্কে অবস্থিত অবগত ছিল না, তখন এই বাঘগুলো এবং সাপগুলি এই মাজার রক্ষণাবেক্ষণ করত। আস্তে আস্তে যখন এটির পরিচিত হলো তখন মানুষগণ এই মাজারটি রক্ষণাবেক্ষণ করে থাকেন। ধন্যবাদ সবাইকে।